Welcome to our show.
Hello,
Hello,
Hi, অনেক সুন্দর লাগছে দেখতে।
thank you.
And Shipon অনেক হ্যান্ডসাম লাগছে।
thank you.
তোমাকে অনেক হট লাগতেছে।
Always.
Always.
Thank you so much. তো আজকে আমরা পুরোটা সময় কথা বলবো ইউ-টার্ন নিয়ে।
ওকে,
আজকে রিলিজ হয়েছে, তো হলে তো যাওয়া হয়েছে। আমি প্রথমে সোনিয়ার কাছে আসি। হলে যাওয়া হয়েছে, যেহেতু তোমার ফার্স্ট ফিল্ম, তোমার এক্সাইটমেন্ট আমার খুব জানতে ইচ্ছা করছে যে এক্সপেরিয়েন্স কেমন ছিল।
হ্যাঁ হ্যাঁ, অনেক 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 এক্সাইটেড। আমি বলতে গেলে আমার মনে হচ্ছে আমি ফাম্বল করবো, ভুল বলবো, উল্টা পুল্টা বলবো। সারা দিনে আমি মনে হয় এত থ্রিল ছিলাম, আমি জানি না, আমি মানে I don't know, এরকম ফিলিং আমার কখনো হয়নি। গুজবাম্পস, এত ক্রাউড, এত লোক, আর মানুষজন এত পছন্দ করবে এই ফিল্মটা, মানে ফার্স্ট ডে হয়তো এই কারণে এত পজিটিভ। ইনশাল্লাহ আরো সামনের দিনেও পজিটিভ রেসপন্স পাবো।
ইনশাল্লাহ। এই
ইনশাআল্লাহ।
সো
জন্য তোমার কাছে ফার্স্ট টাইমে আসলাম যে এক্সপেরিয়েন্সটা একটু শুনতে চাই। এখন আমি শিপনের কাছে আসবো, because শিপনের থার্ড ফিল্ম, তো এক্সপেরিয়েন্সটা আগে থেকে জানা আছে যে তুমি অনেক ভালো কাজ করছো, তো এখন কেমন ফিল হচ্ছে?
অনেক
অলওয়েজ এক্সাইটেড, যেহেতু প্রত্যেকটা অনেক কষ্টের পর একটা ফিল্ম আসে, এত কষ্টের পর, এত দিনের কষ্টের পর একটা রেজাল্ট, সো এক্সাইটেড তো থাকবেই।
অবশ্যই।
আর সকাল থেকে তো আমরা বিশাল বা একটা গ্যাং নিয়ে আমরা ঘুরছিলাম, আমরা ট্রাই করেছি সেই বলাকা দশটায় ফার্স্ট শো আমরা বলাকা দেখলাম।
হুম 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 হুম
ওইখানে আমরা অ্যাকচুয়ালি আজকে এত সকালে এত মানুষ এক্সপেক্ট করিনি, বাট এটা আমাদের, আমরা লাকি আসলে। আর তারপরে যখন দুপুরে একটু বৃষ্টি ছিল, আজকে যেহেতু শুক্রবার
আলহামদুলিল্লাহ।
হুম হুম হুম
নামাজ জুমা টুমা নামাজ, আমরা মনে করেছিলাম লোকজন হবে না, তাও আমাদের এক্সপেক্টেড থেকে ভালো ছিল। আর তিনটা থেকে শুনছি সব জায়গায় হাউসফুল যাচ্ছে, এটা শুনে খুবই খুশি।
ওয়াও।
আর আমরা ঘুরতে ঘুরতে আসলাম আর কি এখানে।
ঠিক এখানে আসার আগে যে হলটিতে ছিলাম ওখানে পুরো হাউসফুল ছিল, সো আমি তো অনেক ইমোশনাল হয়ে গেছিলাম।
ও তো আসলে শিপনের থার্ড ফিল্ম, তো এত লোকজনের সাথে কাজ করা হয়েছে, এত তারকাদের সাথে কাজ করা হয়েছে, তো এখানে ডিফারেন্সটা কি ছিল ইউটার্নে?
ডিফারেন্স, গল্পটা একদম ডিফারেন্স ছিল, একটা মৌলিক ভিন্ন ধারার একটা গল্প ছিল। অবশ্য আমার দেশাটাও একদম মৌলিক ছিল।
হুম হুম
সবগুলো গল্প আমি ট্রাই করছি আমি যে একটু ভিন্ন ধারার নতুন নতুন গল্প নিয়ে কাজ করার। ডিফারেন্স ছিল যেটা আমি দেশা যেটা যেটা দেখাতে পারিনি, দেশাতে যেমন ছিলাম আমি জাস্ট একটা লিডার ছিলাম, মানে গ্রাম থেকে উঠে আসা একটা ছেলেকে জোর করে নেতা বানায় দেয়, ওইখান থেকে একটা ফিলিংস ছিল, ওইটা একটা ক্যারেক্টার ছিল।
দেশাতে ওকে।
আর এখানে ইউটার্নে আমি অনেকগুলো স্পেস পেয়েছি।
হুম হুম হুম
এখানে আমি আমার টোটালি আমি রাফ একটা ক্যারেক্টার, আমি টোটালি অ্যাকশন একটা ফিল্ম, আমার ক্যারেক্টারটা অ্যাকশন, বাট তারপরেও এখানে যেটা ছিল লাইক আমার লাভ ছিল, অ্যাকশন ছিল।
ওকে, সেটা আমরা শুনবো। বাট তো আমরা কথা বলছিলাম এক্সপিরিয়েন্স নিয়ে, এখন সোনিয়াটা বাকি ছিল যে এত লোকজনের সাথে কাজ করেছো ছোট পর্দায়, এখন বড় পর্দায় কাজ করছো, তো কেমন লাগছে?
সবকিছুই না মন, সবকিছু অনেক বেশি লার্জার দেন লাইফ।
হুম
একটা কমার্শিয়াল হোক, নাটক হোক, even I have been a presenter in this show, even as a presenter আমি যে আমার এক্সাইটমেন্ট, আমার থ্রিল, আমার হার্ড ওয়ার্ক, আমার লুকিং গুড, এই সব পুরো প্যাকেজটা, আমার ডেডিকেশন, এই সব কিছু একশো গুণ বেশি আমার ওখানে দিতে হয়েছে।
এক্স্যাক্টলি,
সুন্দর দেখতে হলেও একশো গুণ বেশি সুন্দর দেখতে হয়েছে, ডায়ালগ ডেলিভারি ওভাবে একশো গুণ বেশি চিন্তা ভাবনা করে দিতে হয়েছে।
দেখতে হয়েছে।
ছোট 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 বিষয়গুলো খুব নিখুঁত ভাবে।
খুব চিন্তা ভাবনা করে নিখুঁত ভাবে দিতে হয়েছে।
হুম সো অফকোর্স এক্সপিরিয়েন্স অনেক বেশি নিখুঁত ছিল।
ওকে, তো আমরা এক্সপেরিয়েন্স নিয়ে অনেক কথা বললাম, ক্যারেক্টারটা একটু শুনি। অনেক অনেক ক্যারেক্টার দেখতে পাচ্ছি ইউটার্নে, তোমার ক্যারেক্টারটা একটু শুনি।
হ্যাঁ, ক্যারেক্টারটির নাম হচ্ছে বর্ষা।
হুম
সো মেয়েটা হচ্ছে এক্সট্রিমলি চঞ্চল, খুব বেশি কথা বলে, নিজেই কথা বলে, নিজেই প্রশ্ন করে, নিজেই তার জবাব দিয়ে দেয়। বেচারা ওকে কিছু বলতেই দেয় না, তাকে প্রচন্ড লাভ করে, অনেকটা আমার মতনই, অনেক আনকন্ডিশনালি তাকে লাভ করে। অ্যান্ড যেহেতু সে একজন গডফাদারের রাইট হ্যান্ড, সো সে জানে যে ওর লাইফস্টাইল খুব রিস্কি, বাট তারপরও সে নিজেও খুব মাস্তান টাইপ, ছেলের সাথে থাকে।
হুম ওকে, আমরা শিপনের কথা শিপনের মুখ থেকে একটু শুনি, ক্যারেক্টারটা একটু শুনি।
শিওর, হ্যাঁ।
এর আগে ও একটা বলেনি, ও কিন্তু বস্তির মেয়ে থাকে। যাই হোক,
ওহো, আর ও খুব কোটিপতির ছেলে থাকে, ও কিন্তু একটা,
what ever, আমি একটা আন্ডারগ্রাউন্ড ডনের ডান হাত, সো আমি নিজেকে লুকায় রাখি। যেমন আমার ক্যারেক্টারটা আমি হলো সেলিম, আমি হলো আমাদের স্টোরিটা একটা ক্রাইম নিয়ে, আমি একটা আন্ডারগ্রাউন্ড ডনের ডান হাত,
আমরা গরিব।
আচ্ছা,
এটা নিয়ে আমার ক্যারেক্টার। আর আমি খুব রাফ থাকি, বাট ওরে লাভ করি, কিন্তু লাভটা আসলে এক্সপ্রেস করতে পারি না আমি আমার নিজের কাজের জন্য।
ওকে, আচ্ছা, তো তোমার অভিনীত থার্ড ফিল্ম, তো এর আগে মাহির সাথে কাজ করা হয়েছে, এখন মাহি শিপন জুটি নাকি সোনিয়া শিপন জুটি, দর্শক কোনটা বেশি গ্রহণ করবে বলে মনে হয় তোমার?
এই তো ডিফিকাল্ট কোশ্চেন, এটা
কেন ডিফিকাল্ট?
এটা আমি আনসার করতে পারবো easily
দর্শকের উপর ছেড়ে দেই
Okay, sure sure.
in a way. একটা হচ্ছে যে, একটা তো আনসার is done, audience অনেক বেশি পছন্দ করেছে মাহি অ্যান্ড শিপনকে, সো ওটার result তো আমরা পেয়ে গেছি।
Hmm okay
এটা এখন বলা মুশকিল, let's see how they accept me.
কি হয়।
হ্যাঁ, ওটা নেক্সট ইনশাআল্লাহ বলতে পারবো, but I
আজকে তো মাত্র শুরু আমাদের রেজাল্ট
okay,
think more or less আমার পার্সোনালি ওকে দুজনের সাথে ফ্রেমে দেখতে খুব ভালো লেগেছে। আমার সাথে একটা অন্যরকম কেমিস্ট্রি আমি নিজে দেখতে পেয়েছি, সো হ্যাঁ,
ও স্পেশাল।
স্পেশাল।
ওকে, তা আমার মনে হচ্ছে যে তোমাদের আন্ডারস্ট্যান্ডিং খুবই ভালো।
একটু বায়াসড হলাম।
আসলেই কি মানে ফিল্মেও কি সেটা হয়েছে?
হ্যাঁ একদম, হ্যাঁ
হ্যাঁ
তো মজার কোনো কথা একটু শুনতে চাই, যদি শেয়ার করো আমাদের সাথে।
মজার বলো, ওই এক বলো,
বলো। আচ্ছা মজার কথা বলি, কিভাবে আন্ডারস্ট্যান্ডিং আমার ভালো। প্রথম থেকে ও যখন ফিল্ম করবে ভেরি এক্সাইটেড, শিপন আমি ক্যারেক্টারে
ওকে,
নার্ভাস, খুব নার্ভাস।
থাকতে চাই, কিন্তু নার্ভাস। ও আমি এর আগে অনেক ক্যামেরায় কাজ করছি, বাট আমি নার্ভাস, মানে ও সব কথার মধ্যে নার্ভাস, আমি পারবো বাট আমি নার্ভাস,
এখানেও
এইখানে তুমি তো জানো আমি সব কাজের আগে মানে
এখানেও নার্ভাস।
অলওয়েজ
ভয় পাই,
তারপর আলী ভাই একদিন আসলো, ডিরেক্টর বললো শোনো, তাই স্ক্রিপ্ট তোমাদের, তোমাদের একটা রোমান্টিক সিন আছে, এটার মধ্যে কিন্তু অনেক ইমোশন জড়ায় আছে, তোমাদের পুরো ক্যারেক্টার থাকতে হবে, তোমার দুই তিন ঘন্টা একদম বর্ষা সেলিম ক্যারেক্টার থাকো।
হাক করতে হবে, এই করতে হবে।
ও অনেক সিরিয়াস, দেখলাম সব মুখস্থ করছে কিভাবে করবে এই সেই। হঠাৎ করে বললো যে এবার শর্ট দাও। ও ভেরি সিরিয়াসলি আমার হাক করে খুব ইমোশনাল ডায়লগ গুলো দিল, ডায়লগ সবকিছু ঠিকঠাক। আলী ভাই বললো খুব ভালো, গুড জব। ও বললো আলী ভাই দেখছেন আমি পুরা বর্ষা ক্যারেক্টারে ছিলাম, দেখছেন? আর আমি ওর দূর থেকে বলে আলী ভাই আমি কিন্তু তখনও শিপন ছিলাম। কথা বলে ও বুঝে নাই। দশ মিনিট পর বলে শিপন, তুমি শিপন ছিলাম মানে?
তুমি বুঝতে পারছো? তুমিও বুঝো নাই?
আমি বুঝতে পেরেছি।
আচ্ছা, আমার বুঝতে দশ মিনিট, আমি তো একটু স্লো জানো তো।
টিউবলাইট।
হ্যাঁ কি ভাই,
হ্যাঁ, এটা সবাই জানে। আমি বলি ও শিপন ছিল মানে? ও বলে আমি তো রোমান্টিক সিনে শিপনই ছিলাম, বুঝো তাহলে।
ওকে, আমরা অনেক এক্সপেরিয়েন্স শুনেছি, বাজে কোনো এক্সপেরিয়েন্স আছে কি? এটা তো হাসির একটা বা ভালো লাগার একটা এক্সপেরিয়েন্স ছিল, তো এখন চ্যালেঞ্জিং কিছু ছিল কিনা?
হুম হ্যাঁ, চ্যালেঞ্জিং দুটো ছিল আমার জন্য খুব বেশি, যে যে দুটো সিনের সময় আমার খুব মানে সিরিয়াসলি রাগ লাগছিল যে আমি কেন এটা করতে আসলাম, মানে এতই কষ্ট। সেটা হচ্ছে একটা হচ্ছে যে আমাকে একটা খুবই নোংরা পানির মধ্যে একটা পুকুরের মতন দিয়া বাড়িতে অনেক নোংরা একটা জায়গা, মানে আমি একটু ডিটেলে নাই বলি যে কোন লেভেলের নোংরা, বাট ওরকম একটা নোংরা জায়গায় আমাকে শুয়ে থাকতে হয়েছে, জাস্ট আমার মাথাটা বের করা ছিল দুপুর এগারোটা থেকে দেড়টা পর্যন্ত, আড়াই ঘন্টা।
আচ্ছা, আমি একটু শুনি। Okay okay okay.
পুরে কালো তো হয়েই গেছি, কিন্তু তার চেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে যে ওখানে যে গন্ধটা বা ওখানে যে একটু পরপর মনে হচ্ছিল সাপ আসছে, এই আসছে, ওর মধ্যে শুয়ে আছি, একটু পরপর কমপ্লেন করছিলাম, বকা খাচ্ছিলাম, কমপ্লেন করতে পারবা না।
Oh my God. Hmm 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 hmm
সো ওই টাইমটা না আমার মনে হচ্ছিল যে কোনো কমার্শিয়াল বা নাটক হলে আমরা হয়তো চিট টিট করে একটা সেট টেট বানায় করে ফেলতাম, বাট because Alvi Ahmed অনেক রিয়েলিস্টিক একটা সিন করতে চেয়েছে, so at the end of the day ওটা সাকসেসফুল ছিল।
okay okay, তুমি যখন আলভী আহমেদের কথা বললে, তো তোমার কথা সূত্র ধরেই আসছি যে তার পরিচালক মানে পরিচালনার কাজ করছো, তো কেমন লেগেছে তোমার?
Amazing. I think he is one man who knows what he wants. Um, উনি যখন আমাকে প্রথম স্ক্রিপ্টটা পড়ে শোনালো বা আমাকে যখন বললো যে তুমি ছবিটা করো, উনি তখনই আমাকে ভিজুয়ালি অ্যাকচুয়ালি ইমাজিন করিয়ে দিয়েছিল, পুরো সিনেমাটা আমি দেখে ফেলেছিলাম through his eyes.
okay
So he is very precise and pre-told as a director.
Okay, তো শিপনের কাছে আসি যে আলভী আহমেদের মুভিতে ফার্স্ট টাইম কাজ করেছো, তো কেমন এক্সপিরিয়েন্স?
খুবই ভালো এক্সপিরিয়েন্স। আসলে আলভী ভাই এমন পলিশ একটা কাজ করে, আমাদের প্রি প্রোডাকশন এত স্ট্রং ছিল, ইভেন আমরা মানে এর আগেও কাজ করেছি, ওনার সাথেও কাজ করেছি, উনি একটা সিন করার আগে আমাদের এত সুন্দর করে ট্রেন আপ করে করাতো যে আমাদের কোনো প্রবলেম হতো না।
ওকে,
আর এত ফ্রেন্ডলি ইউনিট ছিল, লাইক বুঝতাম না কখন সকাল থেকে সন্ধ্যা হয়ে গেছে, শুটিং প্যাক আপ হয়ে যাচ্ছে, মানে খুব মজার ছিল সবকিছু।
কাজ করছি। ওকে,
আমার পার্সোনালি সবসময় মনে হতো আলভি হচ্ছে আব্বু আর তার আমরা দুই ছেলে মেয়ে ভাই বোন, আমাদেরকে শটের আগে এক ঘন্টা এটা খাও সেটা খাও বসে না বলি, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, ভাই বোনটা আজকের দিনে না বললে হয় না?
হুম, ভালোবাসা,
প্রেমিকা ভালোবাসা, সেটা হচ্ছে আমাদেরকে রিহার্স করানো হতো একদম, মানে আমার মনে হতো হাত ধরে আমরা একসাথে বসে থাকো, বই পড়ো,
ওকে, হুম,
বাট তার মধ্যে মজা, মানে খাওয়া টাওয়া, আচ্ছা এটা কি জানি হচ্ছে, মানে সে বুঝতে হতো রিহার্সাল করো, মানে একটা আছে ফোর্স করে না, রিহার্সাল করো।
মজা, হ্যাঁ যা চাবা তাই পাবা, কিন্তু রিহার্সাল করো।
ওকে, তো আমরা একদমই শো এর শেষে চলে এসেছি, তো দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে তাহলে বলো ইউ টার্ন নিয়ে।
তুমি আগে না আমি?
হুম, দর্শকদের উদ্দেশ্যে একটাই বলা যে আমরা এত কষ্ট করি, এই অনেক মাস খেটে একটা ছবি আমরা তৈরি করি, এত কষ্টটা তখনই সার্থক হবে যখন আপনারা হলে এসে ছবি দেখবেন, ছবিকে ভালোবাসবেন, আমাদের এই জগৎটাকে একটু বড় করবেন, বিস্তার করবেন। ইভেন আমরা চাইবো আমাদের বাংলাদেশের অনেকগুলো হলে আমাদের ছবি চলছে, আপনারা আসুন, ছবি দেখুন, আমাদের আমাদের welcome জানান, আমরা আপনাদের জন্যই কষ্ট করি।
রাইট, আমি ছোট্ট করে বলবো যে আমি অ্যাজ আ ভিউয়ার ভালো ছবি না হলে দেখি না, সো আমি গ্যারান্টি দিতে পারছি যে এই ফিল্মটা অল ক্লাস অফ পিপলকে স্যাটিসফাই করবে। সো সবাই দেখতে যেতে পারবেন, ফ্যামিলি নিয়ে, ফ্রেন্ডস নিয়ে, and you can have a good time. So চলুন আমরা কফি শপে যে সময় নষ্ট না করে মুভি দেখতে যাই।
অবশ্যই।
প্লিজ চলে আসুন।
Thank you,
Thank you so much Sonia, Shipon, thank you so much,
thank you Mon, thanks for inviting us.
thank you so much. দর্শক, আজকের মতো এখানে শেষ করতে হচ্ছে লাইক শোবিজ টুনাইট। আগামীকাল আবারও ফিরবো শোবিজের নতুন নতুন সব খবর নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, লাইক শোবিজ টুনাইটের সাথেই থাকুন আর দেখতে থাকুন যমুনা টেলিভিশন। Good night.